নমস্কার বন্ধুরা, চলে এলাম জন্মাষ্টমী আরেকটা ব্লগে। কাল শুভ জন্মাষ্টমী, তাই সকলকে আগাম শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগে শেয়ার করব ভগবান শ্রীকৃষ্ণ কী কী ফুল পছন্দ করেন। প্রথমেই বলে রাখি যে ভগবান শ্রীকৃষ্ণের যে সমস্ত প্রিয় ফুল তার মধ্যে এক নম্বর অশোকা, পারিজাত, কদম্ব, পদ্ম, চম্পা, মোগরা, করবী, মালতী, মূলসারি, ভাসান, কেওড়া, বৈজয়ন্তী, পলাশ, বনমালা, কৃষ্ণকমল, করবী, জুঁই, চামেলি, এই সকল ফুল ভগবান শ্রীকৃষ্ণ খুব পছন্দ করে। কিন্তু সবাই তো আমরা সব ফুল দিতে পারি না, কারণ আমাদের আশেপাশের বা বাজারে সব রকম ফুল আমরা খুঁজে পাই না। তাই এই সকল ফুলের মধ্যে আমরা যে সমস্ত ফুল আমরা খুঁজে পাবো তাই দিয়েই তাকে আমরা নিবেদন করব। ভগবান শ্রীকৃষ্ণ আরেকটা জিনিস পছন্দ করে, সেটা হলো তুলসী পাতা। এই তুলসী পাতা ভগবানের প্রিয় পাতা। এই তুলসী পাতা ছাড়া ভগবান একেবারে সন্তুষ্ট হয় না। তাই সবাই কাল জন্মাষ্টমীতে আমার এই ব্লগে দেওয়া যে সমস্ত স্কুলের নাম আমি বললাম সেগুলো আপনারা দিয়ে পুজো করতে পারেন।